সোনা, এখন আর তোমাকে আমার এক বিন্দু মনেও পড়ে না। যেখানে আমি ভেবেছিলাম তোমাকে ছাড়া আমি কখনোই বাঁচতে পারব না। তুমি আমাকে মেসেজ না করলেও চলবে, কিন্তু কখনো ভুলে যেও না। পুরুষ মানুষ যদি একবার জেদে চলে আসে তাহলে ভালোবাসা কেন, রাজার রাজত্ব ছেড়েও চলে আসতে পারে। আমরা মুসলমান, আমরা কোথাও মাথা নত করি না, একমাত্র আল্লাহ ছাড়া। শোনো মামা, আবেগে ভাসলে চলবে না, আমাকে একবার বাস্তবতায় ফিরতে হবে। কিছু মানুষের কাছে অসহ্য হয়ে ওঠার আগে হারিয়ে যাওয়ায় অনেক ভালো। আমার কিছু কিছু সময় মনে হয় একবার নিজেকে নিজেই শিকল দিয়ে বেঁধে ফেলি, যেন আর কারো মায়াতে না জড়াই। জানালা খুলে দিলে কোটি মাইল দূরের চাঁদও রুমে আসে। মনে হয় তুমি তার থেকেও অনেক দূরে। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। নিজের ভাগ্যের প্রতি এক আকাশ পরিমাণ অভিযোগ আমার। জীবনটাকে তিলে তিলে শেষ করে দেওয়াটাকে মায়া বলে। আমি আমার এই জীবনে খুব ভালো করেই খেয়াল করে দেখলাম, দিন শেষে তারাই ভালো থাকে যারা স্বার্থপর। আমি যাকে ভালোবাসি তাকে কখনোই পাওয়া হবে না, তারপরেও কেন তার প্রতি আমার এত মায়া। শোনো মায়াবতী, যৌবনকালে কলেজ কাঁপানো ছাত্রী আজ মাতাল স্বামীর অবহেলিত ছাত্রী। শখের পরিবার ভাত দিয়ে পেট ভরায় আর যন্ত্রণা দিয়ে কলিজা পোড়ায়। যার জন্যে আমি পুড়ে ছাই, একটু খোঁজ নিয়ে দেখি তার মনেতে আমি নেই। পায়ে ধরার পরেও আমি আমার প্রিয় মানুষটার কাছে ক্ষমা চেয়েও ক্ষমা পেলাম না।
যখন আমি ছোট ছিলাম তখন আমি ভাবতাম বড়দের জীবন কতই না সুন্দর, কিন্তু আজ বাস্তবের মুখে এসে দেখি ছোটবেলার জীবনই অনেক ভালো ছিল। শোনো মামা, আমি কখনোই বুঝতে পারিনি আমার জীবনেও এমন একটা অধ্যায় আসবে যার প্রতিটা লাইনই আমাকে কাঁদিয়ে ছাড়বে। আমাকে হারালে হয়তো তুমি বেশি কিছু হারাবে না, হারাবে কেবল একজোড়া চোখ যা পৃথিবীর সমস্ত মুগ্ধতা নিয়ে তোমাকে দেখত। হারাবে কেবল একজোড়া ঠোঁট যা তোমার কথা ভাবতে হেসে উঠত। হারাবে কেবল একজোড়া হাত যা তোমার নামে প্রার্থনার জন্য উঠত। আমি কখনোই ভাবিনি এমন একটা সময় আসবে খুব কান্না করতে হবে, আবার চোখের জলটা সবার আড়ালেই লুকিয়ে রাখতে হবে। স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হলো, ছেলের সামনে মাকে ধর্ষণের শিকার হতে হলো, একটা 4 বছরের বাচ্চা মেয়েকে শহীদ মিনারে ফুল দিতে গিয়েও ধর্ষণের শিকার হতে হলো, পর্দা করা মেয়েটাকেও ঘর থেকে বেরিয়ে এনে ধর্ষণ করল। আরে মামা, মেয়েদের কোথায় শান্তি? মেয়েদের কোথাও সুখ নেই, শান্তি মেলে না মামা, মেলে না। রাগ সবার উপরেই করা যায় না, রাগ করার জন্য অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা যায় কেবল তার উপরে রাগ করা যায়। তুমি নিজে থেকেই একদিন বলবে, হয়তো গোপনে নয়তো প্রকাশে, ওর মতো করে ভালো কেউ আমাকে বাসেনি। আপনি যতদিন বোকা থাকবেন ততদিন সম্পর্ক টিকে থাকবে। যখন ভুলকে ভুল আর সঠিককে সঠিক বলা শুরু করবেন, ঠিক তখনই সম্পর্ক শেষ। এটাই বাস্তব। সবার কথা বাদ দিয়েই দিলাম। দুর্বলতা জানলে নিজের মাও অপমান করতে ছাড় দেয় না। তুমি আমাকে বলছো এত কষ্ট কিসের? শোনো মামা, কতটা যন্ত্রণা নিয়ে আমি ঘুরে বেড়াই তাই একমাত্র আমার সৃষ্টিকর্তা ছাড়া আর কেউই জানে না। আমি তোমাকে তোমার মতো করে থাকতে দিলাম আর নিজেকে খুব কষ্ট করে বুঝিয়ে নিলাম, আর বিরক্ত করব না। প্রিয়তমা, আমি খুব ভালো করেই জানি আমার শূন্যতা কখনোই তোমাকে কষ্ট দেবে না, কারণ তোমাকে পূর্ণতা দেওয়ার অনেক মানুষই আছে। ভালো থেকো তুমি।
আমি সারাটা জীবন বড্ড জেদি ছিলাম, আর পরিস্থিতি আমাকে এতটা শান্ত বানিয়ে দিয়ে গেল, এখন মুখ ফুটে কিছু বলতেও খুব ভয় লাগে। মায়া জিনিসটা সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সেই কখনো বুঝতে পারে না। এটাই হচ্ছে ভালোবাসা। মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে, বুক ফেটে কান্না আসে, তবুও কাউকে কিছু বলা যায় না। এখন কারোর প্রতি কোনো অভিযোগ নেই, তবে খুব আক্ষেপ নিয়ে বলতে ইচ্ছা করে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলে ভালো হতো। শোনো মামা, বন্ধুত্ব নিয়ে কখনোই গর্ব করতে নেই। সময়ের ব্যবধানে একদিন খুব কাছের বেস্ট ফ্রেন্ডটাও থাকে না। এখন আর আমার কোনো ইচ্ছা নেই কাউকে বিরক্ত করার। সবাইকে ছেড়ে দিয়েছি। ভালো থাকো, যে যার যার মতো ভালো থাকো। প্রিয়, ভুল করেই তোমাকে ভালোবেসে ফেলেছি, তার জন্য খুব ক্ষমা চাচ্ছি। আমি জানতাম না তুমি মানুষটা এতটা দামি, আগে জানলে তোমার মায়ায় পড়তাম না। এতটা মায়া, এতটা যত্ন, এতটা পায়রুটি দেওয়ার পরেও নিজের কইরা না পাওয়ার যন্ত্রণা ঠিক কতটা তুমি যদি বুঝতে, খোদার কসম দিন শেষে তুমি আমাকেই খুঁজতে। আমি জানি না ঠিক কতদিন অপেক্ষা করলে একদিন সব ঠিক হয়ে যাবে। ক্লান্ত হয়ে গেছি, আর পারছি না নিজেকে নিয়ে। ওই শোনো, এতটা রাগ করো কেন? বেশি অবহেলা করলে একদিন কিন্তু হারিয়ে ফেলবে, আর খুঁজেও পাইবে না। তখন কিন্তু বুঝবে অবহেলা করার মানুষটা কেমন ছিল। শোনো মায়াবতী, বাইসা থাকলে দেখা নিমো আমারে কান্দাইয়া আল্লাহ তোমারে কি পরিমাণ সুখী করল। এত পেঁচিয়ে কি লাভ? ভালো না লাগলে বলে দিবা, নীরবে সরে পড়ব। পথের কাঁটা হয়ে কখনোই পায়ে ক্ষত করব না। ওহে আমার না হওয়া প্রিয়, আজ খুব জানতে ইচ্ছা করছে কেমন আছো তুমি।
দুঃখ তো তখনই হয় যখন আমি বুঝতে পারি আমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি তার কাছেই আমার কোনো গুরুত্ব নেই। আরে ভাই, রক্তের গরম তুমি কারে দেখাও? আসলে আমি তোমাকে সম্মান করি, ভয় পাই না। সে মনে করে আমি সবার সাথেই কথা বলি, কিন্তু সে এটা জানে না আমি সারাটা দিনই তার জন্য অপেক্ষা করি। যখন কোনো মানুষের প্রতি মায়া আর ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই মায়া আর ভালোবাসা সুখের চেয়ে কষ্টই বেশি দেয়। আরে মামা, আবেগ দিয়ে কখনোই জীবন চলে না, আর বাস্তবতার সাথে আবেগের কোনো মিলই নেই। তবুও মানুষ মিথ্যা মায়ায় আর আবেগের পিছনে জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে ফেলে। তোমার উপর শুধুই অধিকার আমার। আমি বোঝাবো, আমি আদর করব, আমি রাগ করব, আমি রাগ ভাঙাবো, আমি ভালোবাসবো, আমি আগলে রাখব। শোনো মায়াবতী, বিশ্বাস করো, আমার জীবনটা যত প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন তোমাকে। নিঃশ্বাস আটকে পড়লে যতটা কষ্ট হয়, তোমার সাথে কথা না বললে তার থেকেও বেশি কষ্ট হয় আমার। তুমি বলো, এতটা ভালোবাসার পরেও তোমাকে ছাড়া কি করে বাঁচি? তুমি ছাড়া আমি একদম নিঃস্ব। এখন আমার মনে হয় আমার কলিজায় থাকা মানুষটা অনেক খুশি, এতটাই খুশি যে আমাকে মনে করার একটুও সময় পায় না। তুমি আমাকে মিস করো কি না সেটা আমি জানি না, তবে 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টায় আমি তোমাকে মিস করি। আরে ভাই, কি খুঁজছেন? ভালোবাসা? সেটাও আজকাল ওয়াইফাইয়ের মতো হয়ে গেছে। যতক্ষণ পাশে থাকবেন ততক্ষণে কানেক্ট থাকবে, দূরে গেলেই ডিসকানেক্ট, not network. তবে কি সত্যি তোমাকে ভুলে যেতে হবে? কি করে থাকবো তোমাকে ছাড়া? তোমার কথা মনে পড়লে দম বন্ধ হয়ে আসে। এই কথাটি কখনোই তুমি জানবে না। যেই বয়সে মেয়েরা নিজেকে সাজাতে ব্যস্ত থাকে, ঠিক ওই বয়সে একটা ছেলে নিজের পরিবারের সুখের চাদরে জড়াতে গিয়ে নিজেকে সাজানোটাই ভুলে যায়।
তারপরেও তোমাকে বলি, বিশ্বাস হারাবেন না। আল্লাহ চাইলে এক সেকেন্ডের মধ্যে তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে। শোনো মায়াবতী, তুমি কি ভাবছো? তুমি কথা বলা ছেড়ে দিছো আর আমি সম্পর্ক শেষ করেছি? আসলে ব্যাপারটা এমন না। তুমি বেহায়া চেনো? বেহায়া? আমি সেই বেহায়া। আমি না হয় বেহায়া হয়েই ভালোবেসে যাব। তোমায় ভালোবাসতে হবে না, আমায় সম্পর্কও রাখতে হবে না। আমি তোমাকে আর জোর করব না, তবুও তোমাকে ভালোবেসে যাব। কপালে কি আছে সেটা হয়তো জানি না, তবে আল্লাহর উপর এক বুক বিশ্বাস আর ভরসা আছে। তিনিই হয়তো একদিন আমাকে শ্রেষ্ঠ কিছু দান করবেন। মায়াবতী, তুমি চাইলেই আমাকে মেরেও ফেলতে পারো। এখন সিদ্ধান্ত তোমার, মেরে ফেলবা নাকি নিজের করে বাঁচিয়ে রাখবা। তারপরেও তোমাকে একটা কথা বলি, খুব সাধারণ ঘরের ছেলে আমি। আমার সাথে মিশতে হলে স্বার্থ ছাড়া মিশতে হবে। আমাদের জীবনে কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো, না জ্বলে না নিভে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে পানি ঝরায়। মায়াবতী, ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়। ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা আর ভরসার দরকার। সরি রে তোমাকে ভালোবাসি বলার জন্য, সরি রে তোমাকে ভালোবেসে ফেলার জন্য। তুমি আমাকে হঠাৎ করেই ছেড়ে দিলে। তুমি একটাবারের জন্য ভাবলে না আমার কি হবে। তুমি নিজের সুখের জন্য আমাকে এইভাবে মাঝপথে হাতটা ছেড়ে দিবে, এটা কখনোই ভাবতে পারিনি। না মৃত্যু হচ্ছে, না ভালো দিন যাচ্ছে। আহ, কি জীবন আমাকে পুরোপুরি শেষ করে ফেলছে। মানুষের দাম কখন বেড়ে যায় জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার এক পয়সার মূল্যও নেই। যখন তুমি কারোর প্রতি অত্যাধিক মায়া বাড়াবে, ঠিক তখনই তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। কথাটা সত্যি হলেও এটাই বাস্তব। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন।